This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Sheikh Hasina দেশ ছাড়ার পর বাংলাদেশের সেনাবাহিনী অত্যন্ত অ্যাক্টিভ। তাদের হাতে বেশ কিছু ক্ষমতাও রয়েছে এখন, যেমন অভিযুক্তদের গ্রেফতার করতে পারবে তারা, এছাড়াও বিচার করতে পারবে সাময়িকভাবে। আমরা দেখেছি একসময় অর্থাৎ টানা 18 বছর ধরে বাংলাদেশের শাসন ব্যবস্থার ভার ছিল সেনাবাহিনীর হাতে। এখন মানুষের কৌতূহল হচ্ছে যে ইউনুস সরকার থেকে কি ক্ষমতা কোনোভাবে সেনাবাহিনীর হাতে যেতে পারে? আজ সেই নিয়ে আলোচনা করবো। নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি, আর আমার সঙ্গে আমাদের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার রয়েছেন। তার থেকেই জানতে চাইবো যে সেনাবাহিনীর হাতে কি ক্ষমতা হস্তান্তর হতে পারে?
এইটা বাংলাদেশের মানুষের মধ্যে একটা তুমুল কৌতূহল আছে, প্রশ্ন আছে যে যেহেতু তারা সেনা শাসনে থেকে অভ্যস্ত, 18 বছর সময় তো কম নয়।
ঠিক,
মানে বাংলাদেশ এবং পাকিস্তান এই দুটো দেশ যারা মানে অখণ্ড ভারতের অংশ ছিল, সেখানে ভারতবর্ষ, সেখানে সেনাবাহিনী কোনো প্রশাসনিক জায়গাতে এগোয় না। বাংলাদেশে পাকিস্তানে যেটা আছে, একে তো সেনা শাসন আছে, মানে ছিল, আবার যখন সেনারা ক্ষমতায় থাকে না তখনও দেখা যাচ্ছে যে আমরা যদি বাংলাদেশের বিভিন্ন পদগুলো দেখি, গুরুত্বপূর্ণ পদ, দেখবে যে একটা হচ্ছে যে অবসরপ্রাপ্ত মেজর, অবসর, এই যে উপদেষ্টা মণ্ডলী, এখানে দুজন অবসরপ্রাপ্ত সেনা ইয়ে আছেন কিন্তু, মানে মানে সেনা কর্মকর্তা আছেন।
তার মধ্যেও রয়েছে, ঠিক,
অর্থাৎ আফটার রিটায়ারমেন্টও তারা সিভিল লাইফে ঢুকে পড়ে। ওখানে যে উপজেলা, অর্থাৎ যেটা আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েতের সভাপতি সভাধিপতি যেরকম আমাদের আছে, ওখানে উপজেলার ওরকম সভাপতি সভাধিপতি, ওরকম রিটায়ার্ড মানে আর্মি অফিসার, আর্মি জওয়ান, তারা সব ওখানে বসে আছে। অর্থাৎ সিভিল ওয়ার্ক, নাগরিক মানে একেবারে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট তারা।
নাগরিকদের সঙ্গে মিশে যায়।
ফলে বাংলাদেশের সেনা শাসন ব্যাপারটা নিয়ে লোকেদের মধ্যে সবসময় এই যে একটা কারোর মধ্যে কৌতূহল, অধিকাংশের মধ্যে হচ্ছে উৎকণ্ঠা যে সেনার হাতে চলে যাবে না তো। এখন এবারে যে সমস্যাটা দেখা, মানে যে কৌতূহলটা কেন বেড়েছে সেটা আমি একটু ব্যাখ্যা করি। সেটি হচ্ছে যে 4-5 দিন আগে হঠাৎ করেই একটা বিজ্ঞপ্তি জারি করে বলা হলো যে সেনাবাহিনী তাদেরকে ফৌজদারি দণ্ডবিধিতে যে ক্ষমতাগুলো পুলিশ এনজয় করে, যেটা আমরা সবাই জানি যে পুলিশকে ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করতে হলে পুলিশকে গ্রেপ্তারের অধিকার আছে, প্রয়োজনে গুলি চালানোর ক্ষমতা দেওয়া হয়, তারপরে কিছু সাময়িক বিচারও, internal law and order.
internal law and order, যেটা
সেনাবাহিনীর কাজ মূলত দেশকে বাইরের শত্রুর থেকে রক্ষা করা।
ঠিক,
এবার বাংলাদেশ সেনাবাহিনীকে তো যুদ্ধ করতে হয়নি কখনো পর্যন্ত, আজ পর্যন্ত দেশ স্বাধীন হওয়ার পরে ওদেরকে যুদ্ধ করতে হয়নি। ওরা কিন্তু দেশে সারা বছর নানান ধরনের কাজ করে। এই যে বন্যাটা হয়ে গেল বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে, সেখানে সেনাবাহিনী উদ্ধার বাহিনীর কাজ করেছে, সেগুলো ওরা সারা বছর করে। এখন যেটা হয়েছে যে এই যে ক্ষমতাগুলো দিয়েছে, পুলিশের দুটি ক্ষমতা খুব মেজর। একটা হচ্ছে যে আমরা সবসময় মনে করি যে আদালতেই বোধহয় সবকিছুর বিচার হয়, তা কিন্তু নয়। বেশ কিছু অপরাধের ক্ষেত্রে আছে যে থানার ওসিকে ক্ষমতা দেওয়া আছে যে সে সব দুপক্ষের বিষয় শুনে সে একটা জাজমেন্ট দিয়ে দেবে, এই ক্ষমতা তাকে দেওয়া আছে। কাউকে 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 তার জামিন দেওয়ারও অধিকার আছে, জামিনও সে দিয়ে দিতে পারে। এই দুটো ক্ষমতাই সেনাবাহিনীকে দেওয়া হয়েছে।
আচ্ছা,
এটা কেন দেওয়া হয়েছে না, সরকারি যুক্তি হচ্ছে যে বাংলাদেশের বড় শিল্প ক্ষেত্র হচ্ছে গার্মেন্ট ইন্ডাস্ট্রি, সবচেয়ে বড়, এটাই সবচেয়ে বেশি পয়সা বিদেশ থেকে আনে গার্মেন্ট ইন্ডাস্ট্রি।
এবং এদেশেও আসে প্রচুর শাড়ি।
আমাদের এখানে প্রচুর জনপ্রিয় এবং মানে বাংলাদেশ ভারতকে যে জায়গাতে চ্যালেঞ্জের মুখে ফেলেছে, শুধু ভারত নয় চীনকেও চ্যালেঞ্জের মুখে ফেলেছে, মায়ানমারকেও চ্যালেঞ্জের মুখে ফেলেছে। পৃথিবীতে যারাই গার্মেন্টস তৈরি করে সবাই বাংলাদেশের কাছে হেরে যাচ্ছে, তার কারণ বাংলাদেশের গার্মেন্টস অনেক সস্তা। তার আবার অনেক বিশদ কারণ আছে, আমি সেগুলোতে যাচ্ছি না। তো এই গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে প্রচুর অশান্তি চলছিল এই মানে সরকার পরিবর্তনের পর। সেখানে একটা যুক্তি দেওয়া হলো যে এইসব অশান্ত এলাকাতে সেনাবাহিনী কাজ করবে, সেনাবাহিনী ধরপাকড় করতে পারবে, এই করবে তাই করবে। এখন এই যে সেনাবাহিনীকে নিয়ে যে আতঙ্কটা, তার একটা বড় কারণ হচ্ছে যে অতীতে এর আগে যখন খালেদা জিয়া ক্ষমতায় ছিলেন, তখন তিনি ক্ষমতায় আসার পরে তখন এরকম একটা নৈরাজ্যের পরিস্থিতি তৈরি হয়েছিল। 2001-এ অর্থাৎ দ্বিতীয় দফায় তিনি যখন আসেন, তখন সেনাবাহিনীকে দিয়ে উনি সেনাবাহিনীকে অভিযানে নামিয়েছিলেন।
আচ্ছা,
অপারেশন ক্লিন হান্ট বলে একটা সেনাবাহিনীর অভিযান ইয়ে হয়েছিল এবং তখন দেখা গিয়েছিল যে প্রচুর রাজনৈতিক কর্মীকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে, জেলে পুরেছে এবং প্রায় 40-50 জন যাদেরকে খুব নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই ঘটনাগুলো আছে বাংলাদেশে। এবার এই যে পাওয়ারটা দিয়ে দিয়েছে, এইটা নিয়ে অনেক রাজনৈতিক দল কিন্তু শঙ্কা প্রকাশ করছে। বিশেষ করে এই মুহূর্তে তো আওয়ামী লীগ সক্রিয় নয়, আওয়ামী লীগ একটা বিবৃতি দিয়ে এটা নিন্দা করেছে, কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি খুব গুরুতর প্রশ্ন তুলেছেন যে সেনাবাহিনীকে এই রকম ক্ষমতা কেন দেওয়া হলো? সেনাবাহিনী তো সেনাবাহিনীর কাজ করবে। আপনি কোনো একটা জায়গাতে খুব বড় গোলমাল হচ্ছে, দাঙ্গা বেঁধে গেছে, সেখানে আপনি দিলেন, তার একটা মানে হয়, কিন্তু আপনি গোটা দেশের সেনাবাহিনীকে এরকম একটা ক্ষমতা আপনি কেন দিয়ে দিলেন?
তখন হস্তক্ষেপ একদম
এইটা হচ্ছে একটা বড় প্রশ্ন। এখন এই যে চিন্তাটা মানুষের মধ্যে ঢুকেছে, তার একটা বড় কারণ হচ্ছে যে আমরা যদি অতীতে, তুমি যেটা বলছিলে যে পাঁচবার অভ্যুত্থানের মারফত সরকার গঠন হয়েছে, সেনা অভ্যুত্থান কিন্তু হয়েছে অনেকবার, প্রায় 12-14 বার বিভিন্ন সেনা জেনারেল তারা মানে অভ্যুত্থানের চেষ্টা করেছে, সেগুলো ব্যর্থ হয়েছে। সাকসেসফুল অভ্যুত্থান যেগুলো, সেগুলো হচ্ছে এই পাঁচটা। তার মধ্যে দুজন সেনা জেনারেল যারা এই 18 বছর দেশ শাসন করেছেন, দেশ শাসন করেছেন, একজন হচ্ছেন জিয়াউর রহমান, অর্থাৎ যিনি খালেদা জিয়ার হাজবেন্ড বা বিএনপির প্রতিষ্ঠাতা।
টানা হাজবেন্ড
আরেকজন হচ্ছেন হুসেইন মোহাম্মদ এরশাদ, যিনি হচ্ছেন জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা। তো এই যে দুজন, যেমন এরশাদ একেবারে রক্তপাতহীন অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতা এসেছিলেন। কোন সময় এসেছিলেন না, দেশে তখন নৈরাজ্য চলছিল, চুরি ডাকাতি দুর্নীতি মানে ভরে গেছে দেশ। এই সময় তৎকালীন রাষ্ট্রপতিকে তিনি তার সঙ্গে দেখা করে যা সিম্পলি একটা বলে দিলেন যে আপনাকে স্যার সরে যেতে হবে, কারণ আপনি পারছেন না। এই মুহূর্তে আমরা যে এই যে আজকে 1.5 মাস ইউনুস গভর্নমেন্টের, 8ই আগস্ট ক্ষমতা এসেছিল, আজকে 23শে সেপ্টেম্বর, 1.5 মাস।
ঠিক,
1.5 মাস সময়টা যেমন অনেক নয়, আবার খুব কমও নয়, কিন্তু কমও নয়।
কমও নয়।
দেখা যাচ্ছে বাংলাদেশ যে জায়গায় ছিল সেই অরাজকতাটা কিন্তু চলছেই। যেমন আমি বলতে পারি যে বাংলাদেশে যে সাধারণ ক্রাইম যেগুলোকে নিয়ে যেগুলো পুলিশ ডিল করে, অর্থাৎ চুরি, ছিনতাই, রাহাজানি, মারদাঙ্গা, Dhaka শহরে রাত্রি 9টার পরে লোকেরা রাস্তায় থাকতে ভয় পাচ্ছে। চট্টগ্রাম শহর আমি নিজে দেখে এসেছি, চট্টগ্রাম শহর হচ্ছে 24x7, মানে আমাদের বম্বে, গোয়া এইরকম আর কি, মানে শহর ঘুমোয় না, সারা বছর সারা রাত জেগে থাকে। সেই শহর ঘুমিয়ে পড়ছে রাত্রিবেলা, কারণ লোকেরা আতঙ্কে বাইরে বেরোতে পারছে না।
এবং এটা শিক্ষিত সমাজই করছে, এমনটা নয় যে
চুরি শিক্ষিত সমাজ অশিক্ষিত সমাজ সবাই মিলে করছে, চুরি চামারি হচ্ছে। এবং দেখা যাচ্ছে যে হাসপাতালগুলোতে মাঝরাতে প্রচুর লোক এসে হচ্ছে, কারোর শরীরে চাকু মেরেছে, কাউকে বুলেট মেরেছে, কাউকে এ করেছে। এগুলো সবটা যে রাজনৈতিক তাও কিন্তু নয়, জাস্ট চুরি ছিনতাই। এখন এইরকম ভাবে যদি চুরি ছিনতাই একটা দেশে চলে, তার মানে তো দেশটাতে শান্তি প্রতিষ্ঠিত হয়নি, আইনের শাসন নেই।
এখানে একদম একদম
তো অনেকে আশঙ্কা করছে যে এইটা যদি চলতে থাকে, এবং তার মধ্যে আরো একটা ঘটনা ঘটেছে যেটা খুব অ্যালার্মিং, সেটা হচ্ছে যে পার্বত্য চট্টগ্রাম, অর্থাৎ চট্টগ্রামের যেটা পার্বত্য এলাকা, সেখানে 3টি জেলা আছে এবং সেখানে কারা বাস করে, সেখানে দুটি মানে ভাগে ভাগ করা হয়, একটাকে বলা হয় পাহাড়িয়া আর একটা হচ্ছে বাঙালি।
পার্বত্য অঞ্চল।
বাঙালি মানে হচ্ছে যারা সমতল থেকে গেছে, সমতল থেকে যারা গেছে, যারা আসলে পাহাড়ের আদি বাসিন্দা নয়। পাহাড়িয়া মানে হচ্ছে যে ওখানে অনেকগুলি ট্রাইবাল অর্গানাইজেশন আছে, আমরা এখানে যাদেরকে জনজাতি বা উপজাতি বা আদিবাসী বলি, তেমনি বাংলাদেশেও কিন্তু পার্বত্য এলাকাতে বিশেষ করে তার মধ্যে সবচেয়ে বড় যে গোষ্ঠীটা তার নাম হচ্ছে বম উপজাতি, বম নট বোমা, বম উপজাতি।
আচ্ছা,
তো এরা হচ্ছে ওখানকার অরিজিনাল বাসিন্দা। এবার সেখানে যখন জিয়াউর রহমান ক্ষমতায় ছিলেন, তিনি এই পার্বত্য এলাকার লোকজনদের দমন করার জন্যে তিনি ওখানে সমতল থেকে প্রচুর লোককে নিয়ে ওখানে বসিয়েছেন। এখন তাদের সঙ্গে দ্বন্দ্ব আছে, এই দ্বন্দ্বের মধ্যে দেখা গেল 4 জন লোক মরে গেল এবং তার মধ্যে 3 জন মানে যেটা অভিযোগ করা হচ্ছে সেনাবাহিনীর গুলিতে মরেছে, কারণ ওখানে সেনা মোতায়েন আগে থেকেই ছিল, আরো সেনা পাঠানো হয়েছে। এবং এই যে ঘটনাগুলো ঘটছে, এবং গতকাল অর্থাৎ রবিবার দিন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি ইউনুসের সঙ্গে মিট করেছেন। অফিসিয়ালি বলা হচ্ছে যে সৌজন্য সাক্ষাৎ। এখন আমাদের দেশের সেনাবাহিনীর প্রধান প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ কোন দিন করতে যাবেন? দীপাবলির পরে যেতে পারেন,
অনুষ্ঠানের দিন, বিশেষ দিনে।
বিশেষ দিনে, বিশেষ রাষ্ট্রীয় দিনে যাবেন, স্বাধীনতা দিবসের দিনে যাবেন কি 26শে জানুয়ারি যাবেন। হঠাৎ ইউনুসের সঙ্গে সেনাপ্রধানের ইয়ে কি? অনেকেই আশঙ্কা করছেন যে সেনাপ্রধান কিন্তু আস্তে আস্তে, সেনারা আস্তে আস্তে তাদের একটা অসন্তোষের কথা তারা প্রকাশ করার চেষ্টা করছে। এবং এই যে 5 দিন 7 দিন হয়ে গেল সেনা নামানো হলো, তারপরেও কিন্তু কোনো গুণগত পরিবর্তন হয়নি। যেখান থেকে অনেকে মনে করছেন যে সেনারা খুব এটা চাইছেও না, তার কারণ সেনারা আসলে ইউনুসকেই চাইছেন এখন আর
এখানেই জানতে চাইবো অমলদা, যে একটা সিস্টেম বা একটা সরকার তৈরি হয় মানুষের সুবিধার্থে, মানুষ যাতে উপকৃত হয় সেই জন্য। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ওই ইউনুস সরকারের থেকে যদি ক্ষমতা হস্তান্তর কোনোভাবে সেনাবাহিনীর হাতে যায়, সেক্ষেত্রে কি সুবিধা পাবেন বাংলাদেশিরা, মানে যারা ওখানে বসবাস করছেন?
না। এটা নিয়ে দুটো মত আছে। প্রথমত হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতায় আসার পরে যদি প্রবলভাবে দমন পীড়ন শুরু করে তাহলে ডেফিনেটলি সেটা মানুষ চাইবে না। এবং বাংলাদেশের মানুষের যেহেতু সেনা শাসনে থাকার অভিজ্ঞতা আছে, এই যে হাসিনার স্বৈর শাসনের পতন, এরশাদকেও কিন্তু এরকম একটি জন আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতা ছাড়তে হয়েছিল।
ঠিক,
উনি পালাননি, এই হচ্ছে ফারাক। উনি দেশেই ছিলেন, উনি জেলে চলে গিয়েছিলেন, কিন্তু ওনার দমন পীড়ন, জিয়াউর রহমানের দমন পীড়ন, এগুলো মানুষের মধ্যে আছে।
খালেদা জিয়াও পালাননি, তিনিও
খালেদা জিয়াও পালাননি। এখন কথা হচ্ছে যে সেনা শাসন কি ভালো হবে কিনা, এখানে আমি বাংলাদেশের লোকজনদের সঙ্গে যা কথা বলে দেখেছি তাতে অনেকে কিন্তু এখন মনে করছেন যে ইউনুস সরকারটা যেভাবে চলছে, মানে যেটা আসলে কোনো সরকারই নয়, মানে যারা ওই সরকারে আছে তারা সরকার চালনা করার মতন তাদের ন্যূনতম দক্ষতা নেই। এবং বিভিন্ন ধর্মীয় মৌলবাদী গোষ্ঠী, মূলত তারা ইসলামিক মৌলবাদী গোষ্ঠী, সেই সমস্ত গোষ্ঠী পার্টি তারা ইউনুস গভর্নমেন্টকে প্রবলভাবে মানে চালিত করছে। এবং ওখানে দেখা যাচ্ছে যে এই যে যেমন আমরা দেখেছি যে দাগি জঙ্গি যারা যারা বিভিন্ন জেলখানায় ছিল বন্দী, তাদের হঠাৎ করে জামিন হয়ে যাচ্ছে।
তাদেরকে মুক্ত, একদম।
900 দাগি আসামি কিন্তু এখনো বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, যারা বিভিন্ন জেল ব্রেক করে বেরিয়ে এসছে, তাদেরকে ধরা যাচ্ছে না। এবং তাদের হাতে ভয়ানক সমস্ত অস্ত্রশস্ত্র আছে, ভয়ানক সমস্ত অস্ত্রশস্ত্র আছে। তারা মানে অস্ত্র লুট করেছে, এই করেছে, তারা ঘুরে বেড়াচ্ছে। এবং ভারত বিরোধী বেশ কিছু জঙ্গি আছে যারা সাম্প্রতিককালে কেউ আইনি পথে জামিন পেয়ে বাইরে চলে এসছে, তার জামিন পাওয়ার কথা নয় কিন্তু তাকে জামিন পাইয়ে দেওয়া হয়েছে, কেউ জেল ব্রেক করে বেরিয়েছে। তো এখন যে পরিস্থিতিটা চলছে, লোকেরা যেটা উপলব্ধি করছে যে এক তো হচ্ছে পুলিশ প্রশাসন এবং আরো যারা পদাধিকারী, একটা তার টার্গেট আছে যে আওয়ামী লীগকে নিকেশ করা বাংলাদেশের রাজনীতি থেকে। শেখ হাসিনা দেশে নেই, ওদের নেতারা পালিয়েছে, অতএব যে নিরীহ সাপোর্টার যারা আছে, নেতা কর্মী সমর্থক, তাদেরকে নানানভাবে হেনস্থা করো, এই করো, তাই করো, জেলে পড়ো, এইটা তো একটা চলছেই।
সমর্থক, কর্মী সমর্থক।
ইন্টারেস্টিংলি বিএনপির সঙ্গে ইউনুসের একটা বড় দূরত্ব তৈরি হয়ে গেছে। তার কারণ বিএনপি বুঝতে পারছে যে এই ভদ্রলোক কিন্তু অল্প দিনের জন্য ক্ষমতায় আসেননি, ইনি এখন একটা লম্বা ইনিংস খেলতে চান পাওয়ার এরিয়াতে, ইনি চট করে নির্বাচনের বন্দোবস্ত করবে না।
আচ্ছা, সেক্ষেত্রে বিএনপি অসুবিধা হয়ে যাবে,
ফলে বিএনপিও মনে করছে যে এখন এই মুহূর্তে ইউনুস চলে যাওয়াটা বরং ইয়ে, আবার আমরা যখন ইয়ে হবে, সেনা সরকার আসবে, সেনারা যদি দীর্ঘদিন থাকার চেষ্টা করে তখন আবার আন্দোলন মুভমেন্ট আমরা করব। কিন্তু একটা সেনার দিকেও এক ধরনের সাপোর্ট তৈরি হচ্ছে যে ইউনুস সরকারটা এটা ঠিক সরকার চালানোর মতো সরকার নয়, এখানে কেউ নেই।
ঝোঁক রয়েছে। ঠিক এখানে আমি জানতে চাইবো যে বাংলাদেশিদের একাংশ চাইছেন যে সেনাবাহিনী সরকারের দায়িত্ব নিক। এই যে 5 তারিখ থেকে 5ই অগস্ট থেকে 8ই অগস্ট, 8ই অগস্ট অন্তর্বর্তী সরকার গঠন হলো এবং 5ই অগস্ট শেখ হাসিনা দেশ ছাড়লেন, এই সময়ের মধ্যে কেন সেনাবাহিনী তারা দায়িত্ব নিলেন না?
না, এইটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন এবং এটা যে কেউ এই প্রশ্নটাই করবে, খুব স্বাভাবিক এই প্রশ্নটা, যে 3 দিন সময় ছিল, সেই সময় সেনাপ্রধানকে আমরা যথেষ্ট অ্যাক্টিভ দেখেছি। তিনি প্রথম দেশবাসীকে, প্রথম সরকারিভাবে দেশবাসীকে জানান যে শেখ হাসিনা দেশ থেকে চলে গেছেন, এবার একটা অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া চলছে।
সাংবাদিক সম্মেলন করেছেন, ঠিক।
এই সময় উনি নিয়ে নিতেই পারতেন, কোনো অসুবিধেই ছিল না। কেন নেননি? জবাবটা হচ্ছে এইটা যে একটা রাষ্ট্রসংঘ, যেটাকে আমরা ইউএনও বলি, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের একটা পিস কিপিং ফোর্স আছে, অর্থাৎ শান্তি বাহিনী আছে, যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যেখানে যেখানে অশান্তি চলছে, গৃহযুদ্ধ চলছে, অনেক দেশ আছে, আফ্রিকায় আছে, আরব কান্ট্রিজগুলোতে আছে, যেখানে অশান্তি চলছে সেখানে এই পিস কিপিং ফোর্সকে পাঠানো হয়। এই পিস কিপিং ফোর্স কিন্তু বিভিন্ন দেশের সেনাবাহিনীকে নিয়ে তৈরি।
আচ্ছা,
ইন্টারেস্টিংলি বাংলাদেশি সেনার সংখ্যা পিস কিপিং ফোর্সে অনেক বেশি, এবং যারা এখানে যায় তারা রাষ্ট্রসংঘের হয়ে কাজ করে, তখন সে তো তার দেশের সেনাবাহিনী নয়, রাষ্ট্রসংঘের সেনাবাহিনী। এদের প্রভূত সুযোগ সুবিধা আছে, মানে এদের ডলারে মোটা টাকা বেতন পান তারা, যে সমস্ত দেশে তারা থাকেন সেখানেও কিন্তু তাদের হয়তো তাকে কাজের জায়গাটা হয়তো খুব কঠিন, খুব দুর্গম পার্বত্য এলাকায় কি দুর্গম মরুভূমিতে কাজ করতে হচ্ছে, কিন্তু কাজের শেষে তার কিন্তু যথেষ্ট ফেসিলিটি সব আছে।
সুযোগ সুবিধাও রয়েছে এছাড়াও।
এখন সেনাবাহিনী যদি একটা বড় ধরনের এইভাবে পরিস্থিতির সুযোগ নিয়ে ক্ষমতা দখল করেই নেয় ওইভাবে, তাহলে কি হবে না, রাষ্ট্রসংঘ ওদের উপরে ব্যান আরোপ করতে পারে যে পিস কিপিং ফোর্সে আমরা বাংলাদেশি ফোর্সকে আর নেব না।
আচ্ছা, সদস্য নিচ্ছেন,
কিন্তু এখন তাহলে প্রশ্ন হতে পারে যে তাহলে ভবিষ্যতেও তো এই ব্যাপারটা থাকবে না। এটা হচ্ছে যে যুক্তিগ্রাহ্য গ্রাউন্ড তৈরি করা, যে আমার এই ক্ষমতাটা নেওয়ারটা আমি দেশের কল্যাণে নিয়েছি, আমি এমনি এমনি নেইনি, দেশের
যে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে সুযোগ দিয়েছি, সে পারেনি, তাই আমি
সুযোগ দিয়েছি, সে পারেনি। এখন দেশে এইরকম অরাজকতা চলছে, দেশবাসী, নিরীহ দেশবাসী মারা যাচ্ছে, জিনিসপত্রে, বাংলাদেশের জিনিসপত্রের দাম অসম্ভব চড়া, অসম্ভব চড়া।
অগ্নিমূল একদম।
বরং এই যে আমি বলবো যে মাঝখানে ইলিশ দেবে না, ইলিশ দেবে না বলছিল, তার মধ্যেও ভারত সরকার কিন্তু পেঁয়াজের ব্যাপারে একটা বড় সুবিধা দিয়েছে। কারণ হচ্ছে যে পেঁয়াজের ওপর যে ট্যাক্সগুলো ছিল সেগুলো সব প্রত্যাহার করা হয়েছে। ফলে এই মুহূর্তে বাংলাদেশিরা, আমরাও যেমন পাচ্ছি, বাংলাদেশের লোক খুব সস্তায় পেঁয়াজ পাচ্ছে। তো কিন্তু অন্যান্য জিনিসপত্র মানে মাত্রা ছাড়া কোনো কন্ট্রোল নেই, যে যা পারছে। এই যে ইলিশ মাছ নিয়ে যা বাংলাদেশে একটা মানে মিডিয়াতে বিরাট বড় খবর আছে যে যখন বলেছিল যে ইন্ডিয়াকে দেবে না, তখন সমস্ত মিডিয়া স্টোরি করলো যে ইন্ডিয়াকে তো দেবে না বলেছে, ঠিক আছে, কই আমাদের দেশে তো ইলিশের দাম কমছে না। উপদেষ্টারা বলেছিল যে ইন্ডিয়াকে দেবো না যাতে দেশের মানুষ সস্তায় ইলিশ খেতে পারে,
এবং ওখানকার মৎস্য উপদেষ্টা যিনি রয়েছেন তিনিও বলেছেন একই কথা।
উপদেষ্টা যিনি তিনি বলেছেন। কিন্তু এই মুহূর্তে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, বাংলাদেশি ইলিশ যখন কলকাতায় আসবে, এখানে যা দাম থাকবে বাংলাদেশে ঠিক সেম দামই থাকবে। অর্থাৎ টাকার অঙ্কে যদি আমরা দেখি প্রায় সেম দাম থাকবে। ওরা কিন্তু কেউ সস্তায় পাচ্ছে না। কেন পাচ্ছে না? Because বাজারের ওপর কোনো নিয়ন্ত্রণ নেই, বাজারের ওপর কোনো প্রশাসনের কোনো নিয়ন্ত্রণ নেই, যে যা পারছে পয়সা নিচ্ছে।
ঠিক,
এবং এই যে অরাজকতা চলছে, এইটাই কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে অতীতেও দেখা গেছে যে সেনা কখন ক্ষমতা নিয়ে নেয়, সেনা কখন ক্ষমতা নিয়ে নেয় না, এই রকম পরিস্থিতিতে সেনা ক্ষমতা নিয়ে নেয়। এই কারণেই কিন্তু এই আলোচনা বা উৎকণ্ঠা বা উদ্বেগ বা কারো কারো মানে আকাঙ্ক্ষাও আমি বলবো যে সেনার হাতেই বরং ভালো থাকবো, কারণ এরা তো কিছু করবে না, এরা তো মানে এটা এই সরকারটা তো কাজের সরকার না, এই সরকারটা কিছু লোককে জেলে পড়ার জন্য এসছে।
সেনাবাহিনীর সরকার।
কিন্তু হাসিনা চলে যাওয়ার পর কারো এজেন্ডা কিন্তু এইটা নয় যে আওয়ামী লীগের এই লোকটা জেলে গেল কি গেল না, তার এজেন্ডা হচ্ছে কিন্তু যে আমি আমার কথা বলতে পারছি আর আমি সস্তায় ডাল ভাত খেয়ে বাঁচতে পারছি।
ঠিক ঠিক,
এই দুটো জিনিস এনশিওর করতে পারছে না ইউনুস সরকার।
একদমই। সেদিকে আমাদের নজর থাকবে, কারণ আমরা জানি অগস্ট মাসের 8 তারিখে অন্তর্বর্তী সরকার গঠন হয় বাংলাদেশে এবং তারপর থেকে শান্তি ফেরেনি বলাই চলে, কারণ একাধিক ঘটনা আমাদের সামনে এসেছে। এবার দেখার বিষয় সেনাবাহিনী আদৌ বাংলাদেশের যে সরকার, সে সরকার চালানোর দায়িত্ব নেয় কিনা, সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।